সুপ্রিয় কৃষক বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় কৃষক বন্ধুরা, অবশ্যই সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক ভালো আছি। তো প্রিয় কৃষক বন্ধুরা, আজকে জরুরি বিষয়ে একটা আলোচনা করতে আসছি। এই অনেক রোদ, অনেক তাপমাত্রা, তার ভিতরে অত্যন্ত গরম, তার ভিতরে আমি এসেছি কারণ আমি 6 দিন হলো একটা ভিডিও দিছিলাম আপনাদেরকে। আপনারা এই জমিটা দেখেই চিনতে পারতেছেন যে আগাছানাশক একটা মিমপেক্স কোম্পানির এই ওষুধটা দিছিলাম, এই ওষুধের একটা ভিডিও দিছিলাম, কিউলোপ কুইজালোফপ-পি-ইথাইল গ্রুপের ওষুধ, এই কিউলোপের একটা ভিডিও দিছিলাম। তো আমার প্রিয় বন্ধুরা অনেকেই আমাকে ইউটিউবে কমেন্ট করছিল যে ভাই যদি আপনার এই জমির সেম ভিডিও দেবেন এই জায়গার, যেখানে যে আমার আগাছানাশক দেওয়া হয়েছে যে সব জায়গাতে, ঠিক আছে, যে সব জায়গাতে আগাছানাশক দেওয়া হয়েছে এই জমিটার ভিডিও দেবেন, যে এই ঘাস যদি আপনার কথায় যদি কাজ হয় আমরা অবশ্যই এই ওষুধটা ব্যবহার করব। তো প্রিয় বন্ধুরা, আপনাদের জন্যই এই যে আমি সেই জমিতে আসলে প্রচুর রোদের ভিতরে আমি আসছি, শুধু অল্প একটু বেশি সময় আমি কথা বলবো না। ভিডিওটা আমি সেই সেম জায়গার ওই যে থাম্বনেইল সব কিছু বানাইছি, সব কিছু আমি ওষুধ দিছি, যে জমিটা ওষুধ দেওয়া হয়েছে সেই ওষুধটা নিয়েই আমি আপনাদের মাঝে এই রোদের ভিতরে উপস্থিত হয়েছি, শুধুমাত্র দেখানোর জন্য যে আমার এই ওষুধটা, আমি যে ওষুধটা ব্যবহার করছিলাম, সবাই বলছিল যে কাজ হবে কি না, আমাদেরকে এক সপ্তাহ পর জানাবেন। এক সপ্তাহ না, আসলে হয়েছে 5 থেকে 6 দিন হয়েছে হয়তো ভিডিওটা আপলোড দিছি। তো এই যে হলো সেই জমি দেখেন, এই যে দেখেন সেই জমির এই যে ঘাস, এই যে ঘাস দেখেন, আপনাদেরকে আমি ঘাসগুলো দেখাইতেছি। এর ভিতর দু একটা ভাদাইলে যেগুলো আছে, ভাদাইলে তো আসলে আপনারা জানেনই যে ভাদাইলে খুবই মানে মরে না, কোনো কিছু টাক দিলেও অনেক সময় ভাদাইলে মরতে চায় না। এই যে দেখেন সেই ভিডিও জমিটার ঘাসগুলো দেখেন, এই যে দু একটা ভাদাইলে আছে, এছাড়া যত ঘাস আছে দেখেন, যত ঘাস একবারে পচে গেছে, ঠেকতেছে যে ঘাসগুলো একবারে পচে বসে গেছে, আপনারা দেখেন। এটা দেখানোর জন্যই আমি আসছি আপনাদের এখানে। এই যে সেই জমিটা যেখানে আমি এই ওষুধটা কিউলোপ মারাইছিলাম, স্প্রে করাইছিলাম, দেখেন আপনাদেরকে আমি দেখাই। ঘাস বলতে কিছু থাকবে না, আমি বলছিলাম আপনাদেরকে, দেখেন সেই ঘাস বলতে কিছুই নাই, যে পুরো পচে গেছে, পচে মরে একবার পচে গুলাই যাবে। এই ওষুধটা এমনই একটা কার্যকারী ওষুধ। পুরো জমিতে ভাই রোদের ভিতরে আমি ঘুরতে পারতেছি না, তাই পুরো জমিতে এই অবস্থা, মানে কোনো ঘাস থাকবে না। আমি তো বললামই যে কোনো ঘাস থাকবে না। তার ভিতরে যে দেখেন এর ভিতরে আছে দু একটা ঘাস আছে, যেখানে এই যে দু একটা ভাদাইলে আছে, এই যে ভাদাইলে, এগুলো আসলেও কোনো ওষুধেই ভাদাইলে আসলে মরতে চায় না, তারপরও কিছু ভাদাইলে চলে গেছে, তার ভিতর কিছু কিছু ভাদাইলে এই যে দেখেন আছে, এই যে দেখেন যে ঘাস মরছে কিভাবে, আপনাদেরকে যে কিভাবে দেখাবো আমি পুরো জমিতে রোদের ভিতরে আসলে হাঁটা আমার দ্বারা সম্ভব না, মাথা ঘুরতেছে। তারপরেও এই জমিটা আমার মানে আমার এরিয়ার বাইরের জমি, মানে আমার বাড়ির কাছের না, মানে একটু দূরে। দেখেন এই যে দেখেন যে ঘাস, এর চেয়ে আর কি প্রমাণ দেবো আপনাদেরকে। দেখেন এই যে দেখছেন, দেখেন এই যে মোবাইল নিয়ে রোদে হাঁটা আসলে খুব কষ্টকর। আমি সেই ওষুধটা আপনাদেরকে দেখানোর জন্যই ওষুধ নিয়ে আমি আজকে আপনাদের এখানে আসছি আমি এই জমিতে। আরও এই ঘাসগুলো তো আপনাদেরকে একটা কথা বলি, এই যে যে ঘাসগুলো আমি দেখাচ্ছি, এই ঘাসগুলো মূলত কিন্তু বড় ছিল, অনেক বড় ছিল। বিশেষ করে এই ঘাসগুলো কিন্তু এই যে যে শ্যামা ঘাসগুলো, এই যে দেখেন এই ঘাসগুলোর সাইজ দেখেন আপনারা যে কত বড় ছিল, কিন্তু এই ঘাসগুলো অনেক বড় ছিল। আর যদি যেসব মরিচের খাতে, আর যদি মরিচের খাতে দেখেন যে না এই ঘাসগুলো বিশেষ করে ছোট সাইজের কেবল হচ্ছে, যেমন কেমন সাইজ আমি আপনাদেরকে দেখাবো, আমি পাগারের ভিতরে একটু দেখাই দিই। দেখেন আমি কিন্তু হালকা পাতলা পাগারেও মারছিলাম। এই যে যেমন এই যে এরকম সাইজের যদি কোনো ঘাস থাকে, এই যে দেখেন পাগারের সাইড দিয়ে, হ্যাঁ পাগারের সাইড দিয়ে যদি এরকম ঘাস থাকে, মানে ছোট সাইজের কোনো ঘাস থাকলে আপনাদের অত্যন্ত মানে একটা ঘাস, এখানে তো ঘাস নাই, আপনাদের আমি দেখাই দিচ্ছি কোনো ঘাস নাই। যে দেখেন, যদি আপনারা প্রমাণ আমি সঙ্গে সঙ্গে দিয়ে দিচ্ছি, রোদের ভিতরে হাঁটতে পারছি না। যে দেখেন ঘাস, এই হলো আপনাদের ঘাস। আমাকে অনেকে বলছিল যে আমাকে লিঙ্কে ভাইয়া আমাকে একটু কমেন্ট করে আমাদের লিঙ্কে লিঙ্ক দিয়ে দেবেন ভিডিও আপলোড করে এখানে সেম ভিডিওটা। তো আমি ভাই সেম ভিডিওটা এই যে ওষুধ নিয়েই আপনাদের মাঝে আমি হাজির হয়েছি। তো প্রিয় বন্ধুরা, আমি সবার কাছে রিকোয়েস্ট করবো অবশ্যই মরিচ গাছের আগাছা দমনে অত্যন্ত কার্যকারী ওষুধ এটা হচ্ছে কিউলোপ, মিমপেক্স কোম্পানির কিউলোপ। আমি কিন্তু একটা কথা বলি, আমি কোনো কোম্পানির স্পন্সর নয়, কোনো কোম্পানির অ্যাডের জন্য আমি কিন্তু কোনো ভিডিও করি না। এটা আমার পার্সোনালি, আমি একজন কীটনাশক সারের দোকান আছে আমার এবং বিজনেস করি, তার পাশাপাশি আমি যে ওষুধটা আমার দিলে মনে করেন যে ভালো কাজ হবে, যে ওষুধটা দিলে ভালো কাজ হবে সেই ওষুধটা দিয়ে কিন্তু আমি ভিডিও বানাই এবং আমার যত কৃষক আছে আমি কিন্তু সবাইকে এই ভিডিও ওষুধগুলো ব্যবহার করতে বলি ভাই, ব্যবহার করতে বলি। তো আপনারা অবশ্যই ব্যবহার করবেন। যারা কমেন্ট করছেন তাদেরকে বলি, আমি পুরো বইটা এখন তো দেখাবো কিভাবে বলেন, এই রোদের ভিতরে দেখানো সম্ভব হচ্ছে না। তো যাই হোক, জানেনই আপনারা যে কী পরিমাণ তাপমাত্রা বর্তমান। তো যাই হোক, আপনাদেরকে রিকোয়েস্ট, আপনারা অবশ্যই কিউলোপ ব্যবহার করবেন। কিউলোপ না, আপনাদেরকে আমি শুধু কিউলোপ না, আমি আর একটা ওষুধ আছে সেটারও একটা ভিডিও দেবো, সেটা হচ্ছে দ্বারা, ইন্তেফা কোম্পানির দ্বারা, সেটার গ্রুপও একই গ্রুপ, কিউলোপ আর দ্বারার গ্রুপ একই, কুইজালোফপ-পি-ইথাইল গ্রুপের ওষুধ, আপনারা সেটাও ব্যবহার করতে পারেন। কিউলোপও তো আমি প্রমাণ করে দিলাম, দেখেন আপনাদের প্রমাণ করে দিচ্ছি। এই যে সেই ভিডিওর জমিটা আপনাদেরকে দেখেন, আমি যে ভিডিওটা স্প্রে করছিলাম বা দেখছিলেন, অনেকে কমেন্ট করছিলেন, তাদের রিপ্লাই দেওয়ার জন্য আমি আজকে এই রোদের ভিতরে আসছি। তো প্রিয় বন্ধুরা, এটা আপনারা অত্যন্ত কার্যকরী এটা আগাছানাশক মিমপেক্স কোম্পানির কিউলোপ কুইজালোফপ-পি-ইথাইল গ্রুপের ওষুধ। এটার মাত্রা আপনারা 2 ড্রাম বানাবেন, 100 মিলি ওষুধ, এই যে এখানে লেখা আছে 100 মিলি ওষুধ দিয়ে আপনারা 2 ড্রাম ওষুধ বানায় সুন্দর করে একবার সুন্দর করে স্প্রে করে একবারে জমির ঘাস, যেসব ঘাস আছে একবারে সুন্দর করে স্প্রে করে দেবেন। মরিচ গাছের লাগলেও কোনো প্রকার, দেখেন আমার যে গাছগুলো কোনো ক্ষতি হয়েছে, এই যেখানে কোনো ক্ষতি নাই, কিচ্ছু হবে না। হ্যাঁ, আপনারা ব্যবহার করেন, ভালো করে ব্যবহার করেন। তবে ব্যবহার করার একটা সিস্টেম হচ্ছে হলো, আমি সেটা বলি, সেটা হলো একটু মানে জো থাকা লাগবে, মাটিতে রস থাকা লাগবে। রস অবস্থায় আমি আর এই জমিতে যেদিন স্প্রে করা হয়, যে লোক দিয়ে স্প্রে করা হয়েছে, মাটিতে রস ছিল, রসের কারণে কিন্তু ঘাস মরবে। কিন্তু এরকম শুকনো মাটিতে এই যে যেমন এখনও যে পরিস্থিতি মাটিগুলোর, এই মাটিগুলোই কিন্তু আপনার ঘাস মরবে না। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি একটা কথা বলি, সেটা হলো ওষুধ দিয়ে আমার কোনো এমন কিছু না যে আমি এই এক এক কোম্পানির ই দিয়ে আমার খুব লাভবান হবে এইটা ওটা, তা না। আমার যেটা কাজ করবে, যে ওষুধটা আমি ব্যবহার করে কাজ করি দীর্ঘদিন যাবৎ, যেহেতু আমি কীটনাশকের ব্যবসা করি, আমি অবশ্যই বুঝি যে কোনটা দিলে কাজ হবে। আর আমি চাই আমার কৃষক বন্ধুরা, আমার ভাইয়েরা, আমার বাবারা সবাই যেন যদি আমার ভিডিও দেখে তাদের অবশ্যই যদি উপকার হয়, 100% আমি ধন্য, আমি এতেই ধন্য। তো প্রিয় বন্ধুরা, এটার প্রয়োগ মাত্র আমি বলে দিলাম, 100 মিলি দিয়ে 2 গ্রাম বানাবেন কিউলোপ এবং ঘাসগুলো সুন্দর করে ভিজিয়ে দেবেন, অবশ্যই এরকম রেজাল্ট পাবেন। আমার যে জমিতে আমি যেরকম রেজাল্ট আছে সেম এরকম রেজাল্ট পাবেন, কোনো ঘাস থাকবে না ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।